পুরোনো একটা বন্ধুর সাথে চেঞ্জ করবে।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি এই তো ওই রাস্তার দিকে গিয়েছিলাম একটু ক্লাবে আড্ডা ফাড্ডা দিয়ে আর এই এলাম। তাহলে বল কেমন আছিস? আমিও ভালো আছি। তাহলে কেমন চলছে বল? তো যাই হোক, তোর তো এখন নতুন আছে, খুব ভালোই মজা পাচ্ছিস। হ্যাঁ
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
হ্যাঁ, না না, আর আরাম কোথায়?
खत्म, बाय बाय टाटा।
না, ব্যাস, তুই এক কাজ কর না, তুই চেঞ্জ করে নে।
बिल्कुल रिस्क नहीं लेने का है।
দুদিন দুদিন নিয়ে দেখ, তারপরে বলবি।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
তুমি কি কথা বলছো গুলো?
ঠিক আছে।
কার সাথে কথা বলছো?
এই তুমি বেশি বকবক করো তো, নিয়ে কাজ করো। হ্যাঁ, না না,
ফোনটা রাখো, তুমি কার সাথে কথা বলছো?
হ্যাঁ, না না, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, রাখ রাখ, তুই মজা কর। তাহলে আমাকে দিবি কিন্তু দুদিনের জন্য।
কে ফোনে কে
ঠিক আছে। এই তুমি এত ব্যাক বক করছো কেন বলতো?
কি বকবক করছে মানে?
ফালতু কথা না বক করছো না, ভালো লাগছে না।
তুমি এখানে উঠে বসো, তোমার সাথে কথা আছে আমার।
কি কথা বলো?
কে ছিল ফোনে এটা?
বন্ধু ছিল।
কি কথা বলছিলেন?
যাই কথা হোক না কেন, হেডফোনটা এখানে কেন তোমার?
হেডফোন যেখানে থাকুক, আমি তোমার সাথে আমি কিছু কথা বলতে চাইছি, চুপচাপ বসে শোনো।
আচ্ছা, আমি কথা পরে বলবো, তুমি একটু ঠান্ডা জল দাও তো।
আমি এখন জল দিতে পারবো না, আগে আমার কথা শুনতে হবে, তারপরে কাজ।
কি বলো?
কি পাল্টা পাল্টি করার কথা বলছিলে তুমি বন্ধুর সাথে?
পাল্টা পাল্টে কি কথা বলবো?
নতুন পুরনো হয়ে গেছে, কি কি এসব এসব কথার মানে কি? তুমি কি করতে চাইছো?
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আমি ভাবতেও পারিনি যে তুমি তোমার মনে এইসব চিন্তাধারা। ছি,
এই তুমি কি উল্টো পাল্টা ভাবছো বলো তো?
কি উল্টো পাল্টা ভাবছি মানে? যেটা ভাবনা সেটাই ভাবছি। তোমার এত বড় সাহস!
কি বলছো বলো তো তুমি?
না, আমি ভাবতেও পারিনি যে
পুরাতন হয়ে গেলে আমি চেঞ্জ করবো না?
পুরোনো হলে চেঞ্জ করে নেবে।
যে কোনো জিনিস পুরনো হলে চেঞ্জ করতে হয় মাঝে মধ্যে।
যে কোনো জিনিস পুরোনো পুরোনো হলে চেঞ্জ করতে হয়।
পুরোনো হলে চেঞ্জ করতে হয়।
এই তুমি দু ফুট দূরে যাও তো আগে, কি ভাবছো তুমি?
দু ফুট দূরে যাবো,
তুমি দু ফুট দূরে যাও আগে।
কি দিয়ে মারলি রে, ছিল আলোক হয়ে গেল এটা।
তোমাকে বলেছি আমার সঙ্গে সবসময় দু ফুট দূরে দূরে থাকবে।
দু ফুট দু ফুট দূরত্ব থাকবো আমি, দু ফুট দূরত্ব।
साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
তুমি কি ভাবছো বলো তো?
কি ভাবছি মানে যেটা ভাবা সেটা ভাবছি, যেটা ভাবা সেটা ভাবছি। তোমার সাহস কি করে হয়?
তুই কি পুরোনো গেলে বন্ধুর সঙ্গে চেঞ্জ করবো না?
পুরোনো একটা বন্ধুর সাথে চেঞ্জ করবে, এটা প্ল্যানিং করে আমাকে বিয়ে করেছিলে তুমি?
এই যে বিয়ের সঙ্গে এটার সঙ্গে সম্পর্ক কিসের হয়ে গেল?
বিয়ের সাথে এটা সম্পর্ক, কথা ঘোরানোর চেষ্টা করছো কিসের জন্য? কথা ঘোরানোর চেষ্টা করছো কিসের জন্য? হ্যাঁ, যে পুরোনো হয়ে গেছে দুদিনের জন্য নিয়ে যা, ব্যবহার করে দেখ, এই এইসব কি ধরনের কথা? এইগুলো কি ধরনের কথা?
তা ওর নতুন বলে আমি তো বললাম
ওর নতুন বলে ওর নতুন বলে নতুন জিনিসটা, ওর নতুন জিনিসটা তোর ভালো লাগবে, ওর নতুন জিনিসটা তোর ভালো লাগবে, নতুন জিনিসটা তোর ভালো লাগবে।
আমি আর কোনোদিন কাস্টম মারবো না বাবা। ও কাকু, আমি আর কাস্টম খেলবো না।
আর আমি পুরোনো কিছু, আমি পুরোনো কিছু আমাকে তোর ভালো লাগবে না।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
হ্যাঁ,
আরে বাবা, ওর আমার তো নতুন,
তোর নতুন দরকার। হ্যাঁ,
আরে আমার পুরোনো তো চলছে না গাড়িটা।
গাড়িটা
হ্যাঁ, তা গাড়ির জন্যই তো কথা হচ্ছিল,
साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले।
কি?
গাড়ি নিয়েই তো কথা। তুমি কি ভাবলে?
তুমি এতক্ষণ ধরে গাড়ি নিয়ে কথা বলছিলে?
হ্যাঁ, চেন ফেন ঢিলে হয়ে গেছে, গাড়ির জন্যই তো বলছিলাম আমি। ও নতুন গাড়ি কিনেছে একটা।
देखा आपने लापरवाही का नतीजा है।
কথা বলার চেষ্টা করো না।
কথা কি বলতো, তোমার সাথে কথা বলে লাভ কি আছে? আমি তো গাড়িটাই তো হতো নতুন গাড়ি কিনেছে, তুমি জানো না নাকি?
তুমি এতক্ষণ ধরে ফোনে গাড়ি নিয়ে কথা বলছো ওরকম ধরনের?
হ্যাঁ,
বক্স চেঞ্জ করার কথা বলেনি?
এ তোমার মাথায় খারাপ হয়ে গেছে, পাগল করতে গেছে একটা বউ চেঞ্জ করছে তার সাথে
खत्म, बाय बाय टाटा।
উল্টো পাল্টা কথা সত্যি বলছেন।
তুমি সত্যি করে বলো। তা তুমি পুরোনো হয়ে গেছে, নতুন আছে তো ঠিক আছে, দুদিন, এগুলো তাহলে কি ধরনের কথা তুমি বলছো?
তা আমার গাড়িটা তো প্রথম হয়ে গেছে আর ঠিকঠাক করে চলছে, তুমি দেখো, তুমি তো নিজেই জানো।
তাহলে তুমি যখন ফোনে কথা বলছিলে তাহলে নিশ্চয়ই তোমার কিভাবে কথা বলা উচিত ছিল, গাড়ি নিয়ে কথা বলা উচিত ছিল।
তাহলে তো গাড়ি নিয়েই তো বলছি।
তুমি যেভাবে কথা বলছো তাহলে তো একদম মনে হচ্ছে যে তুমি বউ এক্সচেঞ্জ করবে।
তুমি আধা পাঁচতলা কিছু শুনেছো? আমি তো প্রথম থেকে ওখান থেকে কথা বলতে বলতে আসছি গাড়িটার কথা বলে।
তোমার সাথে কথা বলতে বলতে আমি বেসন খেয়ে যাচ্ছি।
তুমি কি ভাবছিলে আগে বলো, তুমি কি ভাবছিলে আগে বলো?
আমি কি ভাবছি মানে তোমার গাড়ি কি কি ঠিক হয়ে গেছে? তোমার গাড়ি খারাপ হয়ে গেছিল?
গাড়ি তো ঢিলে হয়ে গেছে বলো, চেনটা ঢিলে হয়ে গেছে, ওই জন্যই তো। তুমি কি ভাবছিলে?
আমি জানি তুমি বউ এক্সচেঞ্জ করছো।
তুমি তো বলবে যে গাড়ি গাড়ি নিয়ে কথা বলবে, তুমি যেভাবে কথা বলছো তো মনে হচ্ছে তুমি বউ এক্সচেঞ্জ করে কথা বলছো।
তুমি তো ওখানে ফোন ঘাটতে ঘাটতে আমার কথা শুনছিলে তাই তো?
তো তোমার কথা শুনবো তো কার কথা শুনবো আমি? তুমি যেভাবে কথা বলছো তো তোমার কথাটা শুনবো তো কার কথা শুনবো?
ও মাথা খারাপ হয়ে তো তুমি আমাকে সঙ্গে সঙ্গে মারলে কেন? কথা না আধা কথা না শুনে।
তুমি পুরোনো হয়ে গেছো, ভালো লাগছে না, নতুন নিয়ে আসবে, এরকম ধরনের কথা বলে মার খাবেন তো কি খাবে? মার খাবে, কাজ করলে মারই খাবে।
আরে বাবা, আমি তো বলছিলাম যে এত নতুন কিনবো, ওকে বলছিলাম।
তা পাতি বাংলা ভাষায় বললেই তো হতো।
বাকি বাংলা ভাষাই তো বলছিলাম।
তা গাড়ির কথা সাথে ব্যবহার করতে পারতো, গাড়ি গাড়ি।
গাড়ির কথা তো আমি বাইরে কথা বলেছি তো।
তা আমি কি জেনে বসে আছি তুমি বাইরে কি কথা বলছো না বলছো?
যেখানে জানো তুমি তাহলে কেন বলতে গেলে?
কেন বলতে গেলাম মানে?
তুমি কেন শুনতে গেলে কথাগুলো?
তো তুমি যেভাবে কথাগুলো বলছো আমি শুনবো না?
তো তুমি আধা পাঁচতলা যেখানে জানো না, তুমি হঠাৎ করে আমার গায়ে হাত তুলে দিলে?
ভালো হয়েছে, যেমন কথা বলেছি তেমন মার খেয়েছো আবার কি? আমি ভেবেছি সত্যি সত্যি তুমি বউ চেঞ্জ করছো।
হ্যাঁ, উল্টো পাল্টা কথা।
হম, ঠিক আছে, মেরে তো নিয়েছি।
বলটা খাই ভালো রাখিনি একটু, সবসময় খালি উল্টো পাল্টা খালি সন্দেহবাদী কথা বলে গায়ে হাত তুলে দেওয়া হয়।
ঠিক আছে, যেমন কথা বলেছো তেমন মারটাও দিয়ে দিচ্ছি আবার কি। তাহলে ভবিষ্যতে তোমার মনে থাকবে যে আমি কোনো কথা বলার আগে আমি এই কথাটা বলি।
হ্যাঁ।
হ্যাঁ, আবার কি ভালো হলো মারটা খেলে, বউ চেঞ্জ করার কথা কথাটা মাথায় আসবে না।